আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, একদিনই বোন প্রশ্ন করেছেন, মহিলাদের সাদা স্রাব বাহির হলে নামাজ হবে কি? ধন্যবাদ দিনী বোন, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। শরিয়াতের দৃষ্টিতে সাদা স্রাব নাপাক, এটি নিগৃহীত হলে গোসল ফরজ হয় না, বরং উজু নষ্ট হয়ে যায় এবং যেখানে এটি লাগে সে জায়গা ধুয়ে পবিত্র করে নিতে হয়। সুতরাং আপনি প্যাড বা টিস্যু ব্যবহার করে নাপাকি ছাড়িয়ে পড়াকে নিয়ন্ত্রণ করবেন। তারপর যতটুকুতে নাপাকি লাগে ততটুকু ধুয়ে নেবেন এবং উজু করে নামাজ আদায় করবেন। কারো যদি এত বেশি সাদা স্রাব নির্গত হয়ে থাকে যে কোনো নামাজের সম্পূর্ণ ওয়াক্তের মাঝে এতটুকু সময় বিরত হয় না, যার মাঝে সে তাড়াতাড়ি করে অজুর ফরজ অঙ্গনগুলি ধুয়ে ফরজ নামাজ আদায় করতে পারে, এরূপ হলে সে মেয়ে মজুর অক্ষম বলে গণ্য হবে এবং মজুর ব্যক্তির প্রতি অক্তের জন্য উজু করবে এবং উজুর পূর্বে স্রাব ধুয়ে নেবে এবং পাক পায়জামা পরবে। তারপর নামাজের মাঝে সাদা স্রাব বাইর হলেও নামাজ ভাঙবে না, এভাবে নামাজ পড়ে নেবে। এবং সাদা স্রাব বাইর হওয়া ছাড়া অন্য কোনো উজু ভঙ্গনকারী কিছু পাওয়া না যাওয়া তাহলে ওই অক্ত যত খুশি নামাজ পড়তে পারবে, কোরআন তেলাওয়াত করতে পারবে। আর যদি এরপরও কখনো এমন একটা ওয়াক্ত অতিবাহিত হয়ে যায় যার মাঝে একবারও ওই কারণ পাওয়া না যায়, অর্থাৎ একবারও সাদা স্রাব বাইর না হয়, তাহলে আর মজুর থাকবে না। এখন যদি কারো অবস্থা মজুর হয়ে থাকে তাহলে এই হুকুম। আর যদি মজুর হওয়ার অবস্থা না হয়ে থাকে তাহলে প্রতি ওয়াক্ত শুরু হওয়ার পরেই তাকে উজু করে নিতে হবে। নামাজের সাদা স্রাব বাইর হলে নামাজ ভেঙে যাবে এবং তার আরও উজু করতে হবে এবং পায়জামাতে লেগে থাকলে তাতেও পাল্টে নিতে হবে। তবে সামান্য তথা কয়েনের চেয়েও কম লাগলে ওই পাজামা পরে নামাজ হবে, যদিও পাল্টে পড়াই উত্তম। এভাবে কয়েকবার উজু করে ফরজ পড়া গেলেও কষ্ট হলেও কয়েকবার উজু করতে হবে। প্রিয় বোন, আশা করছি আপনি আপনার উত্তরটি পেয়েছেন। ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।